আজ আমার মেয়ে করবি ফুচকা খেতে চাইলো, তাই আমরা ভাবলাম যে সকলে মিলে কেন ফুচকা খাই না, তাই বাজার থেকে 200 গ্রাম এরকম শুকনো ফুচকা এনেছি। আর প্রথমে আমরা ফুচকা তৈরির আগে টক জল বানিয়ে নেব। তো প্রথমে এক টুকরো তেঁতুলের টক নিয়েছি, সঙ্গে সেদ্ধ লঙ্কা নিলাম। এবার একটু জিরে গুঁড়ো দেবো, ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিলাম ধনে পাতা কুচি। এবার একটু জলটা দিয়ে আমরা টক জলটা বানিয়ে নেব। আর তারপরে দিলাম লেবুটাকে এরকম চাকা চাকা করে কেটে। তো বন্ধুরা দেখুন টক জল কিন্তু রেডি। আর এবার বানাবো আলু মাখা। আলু মাখার জন্য 3টে সেদ্ধ আলু নিয়েছি আর দিলাম কিছুটা ছোলা। এবার দেবো স্বাদ মতো সেদ্ধ লঙ্কা, এখানে ভাজা লঙ্কাও দেওয়া যায়। একটু ধনে, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং ধনে পাতা কুচি দিলাম। তো বন্ধুরা আমার এখানে কিন্তু আলু মাখাটাও রেডি। যেহেতু কাঁচা লঙ্কার আলু মাখা হয়েছে তাই একটু সাদা লাগছে, আপনারা চাইলেন এখানে লঙ্কাটা ভেজে নিতে পারেন। এবার দেখুন বাড়িতে কত সহজে ফুচকা বানানো যায়। 200 গ্রাম ফুচকা এখানে 100 গ্রামের দাম 12 টাকা। আর এই 200 গ্রাম ফুচকা দিয়ে কিন্তু আমরা এখানে 4-5 জনের বেশি ফুচকা খাবো, কারণ মন ভরে কিন্তু এখানে ফুচকা খাওয়া যায় বাড়িতে। কারণ 10 টাকা করে বাড়ি যখনই আমরা ফুচকা খেতে যাই 10 টাকা 6টা ফুচকা দেয়। আর দেখুন 200 গ্রামের ফুচকা কতটা ফুচকা। আর এখানে আমরা ক্যান্ডিডেট আছি 4-5 জন, আর তার সাথে আমাদের একটা পুচকু ক্যান্ডিডেট আছে, সেও কিন্তু একটা ফুচকা নিয়ে বসে গেছে আর ওর দিদির সাথে খুনসুটি করছে। তো দর্শক বন্ধু, বাড়িতে কত সহজেই কিন্তু অল্প খরচে এরকম ফুচকা খাওয়া যায়। আর আমার বাবা মা আর শাশুড়ি আছে, এদেরকে কিন্তু একদম যেহেতু বয়স্ক মানুষ তাই নিরামিষ ফুচকা, একদম আলু ছাড়া টক ছাড়া ফুচকা দেওয়া হয়েছে। লাস্টে একটু পাঁপড় ভেজে দিলাম, বাড়িতে পাঁপড় আনা ছিল তাই একটু পাঁপড় ভেজে দিলাম। আর তার সাথে লাস্টে আরেকটা খাবার আছে বন্ধুরা, সেটাও দেখাবো। আর সে খাবারটা আপনারা চেনেন কিনা সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা আমার মা, আমার মাও ফুচকা খাচ্ছে আর পাঁপড় ভাজা খাচ্ছে। আর এইটা দেখুন, এটা বন্ধুরা আপনারা চেনেন কিনা, এটা যদি চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর কোন অংশটা খায় সেটাও কিন্তু আপনারা বলবেন। তো আমরা বছরে অন্তত একটা কি দুটো খেয়ে থাকি। আমার মাসি শাশুড়ির বাড়ি এটা একটা গাছ আছে, তাই আমরা প্রত্যেকবার একটা দুটো করে পিস ওখান থেকে পেয়ে থাকি। তো আপনারা জানলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এর পরবর্তীতে কোনো রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।